মুখের রুচি ফিরিয়ে আনার জন্য এর চাইতে বেটার অপশন কি আর কিছু হতে পারে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার জ্বর ভালো হয়েছে অনেক দিন হলো, বাট মুখের রুচি এখনও ফিরে আসতেছে না। তো তারই কিছু চেষ্টা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কিছুটা শুকনো মরিচ একটা পাত্রের মধ্যে পানি নিয়ে ভিজিয়ে নিয়েছি। সেই সাথে এখানে হচ্ছে শুটকি, এটা হচ্ছে শুকনো শুটকি, ফেওয়া শুটকি যেটা বলে। তো এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর হচ্ছে ধনিয়া পাতা। নর্মালি bhorta বানানোর জন্য যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়ে রসুনগুলো ভেজে নিব। একদম দাগ কাটা করে ভেজে নিতে হবে রসুনগুলো। তারপর আমি এক সাইডে দিয়ে দিচ্ছি শুটকি, যেগুলো আগে থেকে কেটে নিয়েছিলাম। তো এই শুটকি আর হচ্ছে রসুন দুইটাই আমি সেমভাবে একদম দাগ কাটা করে ভেজে নিব। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? একটা পাটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ওই যে মরিচগুলো যেগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে বেটে নিব। আপনার জ্বর ভালো হওয়ার পর শরীরটা যতটা দুর্বল থাকবে, এই মরিচগুলো বাটার পর শরীরটা আরও দুর্বল হয়ে যাবে। যাই হোক, আসলে আমি একদমই এইসব বাটাবাটির কাজ পারি না, তাই আমার কাছে এমনটা মনে হলো। যারা কিনা এগুলোর মধ্যে খুব বেশি এক্সপার্ট তাদের কাছে এমন লাগবে না। তো এই পর্যায়ে রসুন দিয়ে মরিচটা আমি আরও ভালোভাবে বেটে নিব। নর্মালি রসুন আর হচ্ছে এই মরিচটা খুব মিহি করে বাটবো, আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো আমি আদো বাটা করে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি শুটকি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি অবশ্য। তারপরে এটা আমি একটু আধো বাটা করে বেটে নিব। শুটকিটা না এভাবে আধো বাটা করে বেটে নিলে খুব ভালো লাগে, কামড় লাগে, খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এটাও একটু আধো বাটা করে বেটে নিচ্ছি। এবার যেটা করব, পেঁয়াজগুলো নিয়ে নিব। পেঁয়াজগুলো না একটু আধো বাটা করে বাটবো, এতে করে না দাঁতে যখন কামড়ে পড়ে তখন অনেক বেশি ভালো লাগে। তো আসলে এইভাবে আমরা bhorta বানাই, তো এইভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা কীভাবে bhorta বানান একটু কমেন্ট করে জানাবেন তো। তো আমি এবার সবগুলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর যে একটু চেক করে নেবেন যে লবণটা আসলে কেমন হয়েছে। আর দেখুন কতটা লাল লাল, তাই না? এই মরিচগুলো না একদম কারেন্ট মরিচ, এতটাই ঝাল ছিল, ও মাই গড। যাই হোক, আমার bhorta বানানো ডান। আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। bhorta বানাবো আর পাটায় মেখে ভাত খাবো না, সেটা কি কখনো হয়? গরম গরম ভাত নিয়েছি আর একটা লেবুর পিস এইভাবে চিপড়ে নিচ্ছি। ভাত অবশ্য একটু আদো বাটা করে নেবেন। তো এই যে আমি এবার খুব ভালোভাবে মেখে নিব নর্মালি লবণ দিয়ে। আপনারা হয়তো অনেকে জানেন, যারা নর্মালি আমার ভিডিওগুলো দেখেন রেগুলার, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, অনেক দিন যাবৎ আমি খুবই অসুস্থ, জ্বর ভালো হয়েছে বাট মুখের রুচি ফিরে আসতেছে না। তো আমার কাছে মনে হলো যে এইভাবে ঝাল ঝাল করে bhorta বানিয়ে খাই, তাহলে হয়তো মুখের রুচি ফিরে আসবে। বিশ্বাস করেন, আমার কাছে মনে হচ্ছে যে এর চাইতে বেটার অপশন আর কিচ্ছু হতে পারে না। ভর্তাটা যেমন মজা হয়েছে, ঠিক তেমনই জ্বর ভালো হওয়ার পর মনে হচ্ছে যে মুখের রুচিটাও ফিরে আসছে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন।
যারা কিনা স্পাইস অনেক বেশি পছন্দ করে, আমার কাছে মনে হচ্ছে যে আজকের এই ভিডিওটা তাদের অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। তবে হ্যাঁ, হাতে কিন্তু হ্যান্ড গ্লাভস পরে bhorta বানাবেন, বিশ্বাস করেন মুখে যতটাই স্বাদ লাগুক না কেন হাতের কিন্তু 12টা বেজেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।